এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর এখন ব্রাশ হাতে নিয়ে তো ব্রাশ করবো। ওর দিকে দেখো সবার ঘুমানোর কি কাটিং, মানে যে যেখানে পেরেছে ঘুমিয়ে পড়েছে। যাই হোক, আমি সকাল সকাল উঠে গেছি, আর এই যে এখানে মামি রান্না করছিলেন, মামির সাথে কি যেন কথা বলছিলাম, তো মনে নেই কি কথা বলছিলাম। তো তারপরে দেখো এখন তখন বাজে বেলা বারোটা। তো আমার মামার মেয়ে আর আমার বোন হয়তো দোকানে যাচ্ছিলো, তো আমার ফোনটা যেহেতু ওর কাছে ছিল ও ভিডিও করেছে। তো ওরা হয়তো কসমেটিক্সের দোকানেই কিছু কিনতে যাচ্ছিলো, মানে যখন যাচ্ছিলো আমি জানি না, আমার একটু কাজে ব্যস্ত ছিলাম ওদিকে, তো আমার ফোনটা ওর কাছে ছিল, তো ও নিয়ে গেছিলো। আর এই যে দেখো ভিডিও করেছে। তো আর এদিকে কিন্তু দুর্গাপুজোর প্যান্ডেল হয়ে গেছে, তো সব দিকেই দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, তাই না বলে? আর তো বেশি দিন নেই, মাত্র আর এক সপ্তাহ টাইম আছে। তো দেখো এই যে ওরা দোকানে এসেছে, কি কিনবে জানি না আমি, কিছু হয়তো কিনতে এসেছে। আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এই যে রেডি হয়েছি বাড়ি আসার জন্য, কিন্তু কোনো কারণেই কেউ বাড়িতে আসতে দিল না। তো আবার জামা টামা ছেড়েছি, তো ওদিন থেকেছি, এবার পরের দিন এসেছি। তো একবার ফিরে এলাম সন্ধ্যাবেলা, তো সন্ধ্যা না সরি এটা রাত হয়ে গেছে। তো এখন বাজে রাতটা নটার মতো। তো দেখো আমরা বাইরে দাঁড়িয়েছিলাম, আমি আর আমার মামার মেয়ে, আর ও হচ্ছে বলছিল অন্ধকার, তো ফোনের ফ্ল্যাশটা ধরেছিল দেখো দুজন। তো যাই হোক, এই যে দেখো এখানে ভাত রেডি, তো খাওয়া দাওয়া করবো। আর এখানে যে মাটন রান্না হচ্ছে। তো আমরাই ছিলাম, আর আমার বেশিজন ছিল না, সবাই চলে গেছিলো, শুধু আমরাই ছিলাম। দেখো যে মামা খাসির মাংস নিয়ে এসেছে, ওটাই রান্না হচ্ছিলো। আর আমার মামার মেয়ে ঘাটছিল, তো বললাম ঠিক আছে তুই একটু রান্না কর, তোকে একটু ক্যামেরাতে উঠাই। তো আবার বলছিলো এগুলো কী কেমন ভিডিও টিডিও করছিস। তো ওই যে রান্নাবাড়ি এখন কমপ্লিট, এখন আমরা খাওয়া দাওয়া করবো। এদিকে আছে ডাল ভাত আর মাংস, আর আছে লেবু। তো মামি এই যে লেবু কাটছে, আর এখানে সবাই গল্প করছে, বসে আছে। তো এই যে মামার মেয়ে, দিদা, মামা সবাই আছে এখানটায়। তো মামিকে একটু বললাম তাকাও মামি, যে তাকালে এটা আমার মেজো মামি। তো এই যে এখন আমরা খাওয়া দাওয়া করছিলাম। আর মাংসটা খুব ভালো হয়েছিল রান্নায়, মানে খুব টেস্টি হয়েছিল। তো যাই হোক দেখো এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করছি, আমার মামার মেয়েরা আর আমরা। তো তারপরের দিন এটা নেক্সট দিন, তো বাড়ি চলে আসছিলাম। তো এই যে দেখো ভিডিও করেছি, ভিডিও করতে করতে এসেছি। আসলে ভালো লাগছিল না, তো তার জন্য ভিডিও করছিলাম। সবুজ মানে চারি সাইড দেখতে খুব ভালো লাগছে, তাই না বলো? তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। আর দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।